নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি একটা নিরামিষ অনবদ্য রেসিপি নিয়ে। এটা থাকলে কেউ আর মাছ মাংস কিছু চাইবে না। এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা কারি। যে এগুলো কাঁচকলা, কাঁচকলাগুলো ফ্রিজে ছিল, কালো হয়ে গেছে। কি করব, ফেলে দেবো? ফেলবো তো না। এইগুলো দিয়েই হচ্ছে কাঁচকলার কোপ্তা বানিয়ে নেব। সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। আর এগুলোকে এরকম আমি দু পিস করে কেটে নিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করব। এই যে সিদ্ধ করে নিয়েছি, এবার এগুলোকে ফ্রেশ জলে একটু ধুয়ে নেব। এবার এগুলোকে পুরো খোসা ছাড়িয়ে দেবো একদম। সমস্ত কলাগুলো এই যেরকম করে খোসা ছাড়িয়ে এই বাটিটার মধ্যে নিয়ে নেব। এই যে সমস্ত কলাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখো সে খোসাগুলো, এগুলো তো আমি আর কোনো কাজ করব না, তবে এগুলো আমি অর্গানিক সার হিসেবে ইউজ করব। আপাতত কলাগুলোকে ম্যাশ করব। সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এইবার এটার বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দেব প্রথমে কিছু মশলা, তার সঙ্গে বাইন্ডিংয়ের কিছু জিনিস দেব। একদম সুন্দর করে ম্যাশ করা হয়ে গেছে। মশলার জন্য এক নাম্বার অল্প লবণ দেবো। লবণ দিয়ে সিদ্ধ করেছি যেহেতু অল্পই লবণ দেবো। একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কালো জিরে। আর দেবো ময়দা 1 চামচ, 2 চামচ। এই চামচটা কত বড় দেখে নাও, এই দেখো চা চামচ, বড় যে চা চামচগুলো হয় সেই চামচ। আর একটুখানি দিলাম, ওই ভর্তি 2 চামচ ময়দা দিলাম। আর তো হাত লাগাতে হবে, হাত ছাড়া তো হবে না। এবার এটা মাখানো হয়ে গেছে। আমি এই যে দু তিনটে বানিয়েছি, এবার তোমাদের সাথে আমি বানানোটা শেয়ার করছি। একটুখানি হাতে তেল মাখিয়ে নেব। তেল মাখালে না হাতে লাগবে কম, এই আর কি, আর কিছুই না। খুব বেশি বড় কিন্তু বানাবো না, এই যে এইটুকু করে দেব। এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে সবগুলো বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে তারপরে যাব কড়াইতে। খুব বেশি বড় বানাবো না কিন্তু, এই যে ভেঙে যাবে কোপ্তাগুলো। এবার কোপ্তা যাতে গোটা গোটা থাকে, গোল গোল আর করবো না, আমি একদম এরকম করে নিয়ে একটু চাপ দেবো, চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। সবকটা আগে বানিয়ে নিই, তারপরে গ্যাস ধরাবো। এই যে সমস্তটা বানানো হয়ে গেছে। এইবার এর জন্য একটা মশলা রেডি করতে হবে।
দিয়ে দিচ্ছি একটা টমেটো আর পরিমাণ মতন আদা কুচি, চালমগজ, চালমগজের থেকে একটু কম পোস্ত আর কিছু কাজু, কটাই হয়ে যাবে। আর দেবো কিছু কাঁচা লঙ্কা। ব্যাস, এই কটাকে পেস্ট করে নেব। সুন্দর পেস্ট করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, আমি পুরোটাই সর্ষের তেলে করব। দিয়ে দিলাম তেল। কোপ্তাগুলোকে ভাজার জন্য তেল দিচ্ছি, তবে খুব বেশি ভাজবো না আমি, তেল এইটুকুতেই হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি আমি। এগুলোকে লাল লাল করে ভেজে তুলবো। এইগুলো হয়ে গেছে, এইগুলো আমি তুলে নেব। এবার এই অবস্থা অবধি তুলে নেব। এই যে এই অবস্থায় আমি সব কোপ্তাগুলোকে তুলে নেব। বাকি সমস্তগুলোকেও ভেজে নিচ্ছি। বুঝতে পারছো নাকি জানি না, তেলে দেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা ফুলে উঠেছে। আর এইগুলো দেখলেই, দুটো পাশাপাশি দেখলেই বোঝা যাচ্ছে এগুলো কিন্তু পুরো গোল হয়ে গেছে ফুলে, প্রত্যেকটা কোপ্তা ফুলে গোল হয়ে গেছে। সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গেল, এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে কি অবস্থা অবধি ভেজেছি দেখো, পুরো সমস্ত কোপ্তাগুলো এরকম করে ভেজে নিয়েছে, সব কটা কিন্তু ফুলে গেছে। কড়াইতে অনেকটা তেল আছে, ফোড়নে দেব একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, আর এই যে দারচিনি আর এলাচ। তেলের মধ্যেই হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। নিরামিষ রান্নায় একটু চিনি লাগবে, দিয়ে দিলাম একটু চিনি। এইবার সবগুলোকে নেড়ে ভালো করে মেশাবো। চিনিটা যখন গলে যাবে, চিনিটা গলে গেছে, তখন এই যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে অবশ্যই একটু জল দেব। এই জলটাতে মশলা কষাতেও সাহায্য করবে, প্লাস আবার মশলাও চলে যাবে। মিক্সির জারের মধ্যে অনেকটা মশলা থাকে, সবটা চলে যাবে। মিনিট দুয়েক নাড়লেই দেখবে মশলা এরকম কড়াই ছেড়ে দিচ্ছে। এই যে মশলাটা আমার হয়ে গেছে এখন। এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটবে, একদম খুব ভালো করে হয়ে যাবে, সেই অবধি অপেক্ষা করবে। এবার এই যে এটা ফুটে গেছে, খুব ভালো করে ফুটে গেছে। এর মধ্যে আমি এবার এই কোপ্তাগুলোকে সব দিয়ে দেবো।
এবার সব শুদ্ধ একটু ভালো করে ফুটবে। খুব ভালো করে ফুটে উঠেছে। এই সময় একটু লবণ দিয়ে দেবো। আগে লবণ দেইনি, কারণটা হচ্ছে কোপ্তার মধ্যে লবণ দেওয়া আছে, তাই লবণটা অবশ্যই দেখে দিতে হবে হিসাব করে, যে যেহেতু লবণ দেওয়া যাতে বেশি না হয়ে যায়। প্রত্যেকটা কোপ্তা কত বড় হয়ে গেছে ফুলে, একদম টুম্বুস টুম্বুস হয়ে গেছে। এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এইবার আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়েই দিয়ে দিলাম। পাতা শুদ্ধ খুব বেশি নাড়বো না এখন, নাড়লে কোপ্তাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। শুধু উপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। বেশি মশলা দিলে না কখনো খাবার দেখবে টেস্ট লাগে না, রান্নার উপরে খাবারের টেস্ট আসে। ব্যাস, এটা আমার পুরো রেডি। এবার নামিয়ে নেব। দুর্দান্ত টেস্ট হয়েছে কিন্তু, আমি লবণ দেখতে গিয়ে দেখেছি দারুণ হয়েছে। এবার এটা রেডি হয়ে গেছে। এইভাবে যদি কোপ্তা করা যায়, কাঁচকলার কোপ্তা, অন্য কিচ্ছু আর লাগবে না, শুধু এই কোপ্তাতেই ভাত খাওয়া হয়ে যাবে। একটা কোপ্তা আমি কেটে দেখিয়ে দিচ্ছি।
এই যে কেটে নিচ্ছি, আর কি, পুরো রেসিপিটা কমপ্লিট। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে ভালো লাগবে। আর আমাকে কেউ কমেন্টস করতে ভুলো না রেসিপিটা কেমন হলো। আজ এই অবধি, সবাই ভালো থাকবে। আর আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী রেসিপিতে। Tata, bye bye.